রাশিয়ার হাতে রয়েছে বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধ বিমান টিইউ ওয়ান সিক্সটি, যা পারমাণবিক এবং প্রচলিত হামলার জন্য সমানভাবে সক্ষম। ঘণ্টায় দু হাজার দুশো কিলোমিটার বেগে ছুটে যাওয়া এবং পাঁচ হাজার কিলোমিটার পাল্লার মিসাইল বহন ক্ষমতা এই বিমান একেবারে শক্তিশালী। তবে সরাসরি রাশিয়া যদি ভেনেজুয়েলার মাধ্যমে আমেরিকায় হামলা চালায়, তা হবে বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি। প্রশ্ন হচ্ছে, এমন মুহূর্তে ট্রাম্প কি করবে? সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে বি টু স্টেলথ বোমারু বিমান, যা অদৃশ্যতার কারণে শত্রুর রাডার এড়িয়ে হামলা চালাতে সক্ষম। কিন্তু এই দুটি শক্তিশালী বিমান একসঙ্গে মাঠে নেমে যুদ্ধ করলে ফলাফল অনুমান করা কঠিন। রাশিয়া তাদের হাইটেক এয়ার ডিফেন্স এবং পারমাণবিক মিসাইল দিয়ে মোকাবেলা করতে সক্ষম, আর যুক্তরাষ্ট্রের হাতে রয়েছে অত্যাধুনিক স্টিলথ প্রযুক্তি এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। যদি এই দুই মহাশক্তি সরাসরি সংঘর্ষে জড়ায়, তা শুধু দুই দেশের জন্য নয়, গোটা বিশ্ব অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে বিপর্যস্ত হবে। শহর ধ্বংস, অবকাঠামো বিনষ্ট, বৈশ্বিক বাজার ভেঙে পড়া এ ধরনের ধ্বংসযজ্ঞ ভাবনার বাইরে। সামরিক বিশেষজ্ঞরা বলেন, বাস্তবিক দিক থেকে এটি অপরিহার্য বিনাশের খেলা হবে। এ কারণেই কূটনৈতিক মহলে রাশিয়ার স্ট্র্যাটেজি হল সরাসরি আক্রমণ না করে প্রক্সি বা মধ্যস্থ দেশ ব্যবহার করা, যেমন ভেনেজুয়েলা। এখান থেকে টিইউ ওয়ান সিক্সটি মোতায়েন করে শক্তি প্রদর্শন করা, কিন্তু সরাসরি আমেরিকায় হামলা না করা। এটি রাশিয়ার মাস্টার স্ট্রোক। এতে হুমকি তৈরি হয়, কিন্তু পৃথিবীকে সরাসরি তৃতীয় বিশ্বযুদ্ধের প্রান্তে নিয়ে যাওয়া যায় না। যে ল্যাটিন আমেরিকাকে একসময় নিজেদের ব্যক্তিগত উঠোন মনে করত আমেরিকা, সেই অঞ্চলে এখন রাশিয়ার সামরিক ইঞ্জিনের গর্জন শোনা যাচ্ছে। ওয়াশিংটনের ঘুম কেড়ে নিয়ে ধেয়ে আসছে রাশিয়ার ভয়ঙ্কর সাদা রাজহাঁস। হ্যাঁ, ভেনেজুয়েলার আকাশ সীমায় প্রবেশ করতে চলেছে বিশ্বের অন্যতম শক্তিশালী পারমাণবিক বোমারু বিমান টিইউ ওয়ান সিক্সটি। মার্কিন প্রশাসন যখন ভেনেজুয়েলার উপর আগ্রাসনের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই বন্ধু মাদুরোর কাঁধে হাত রেখে Vladimir Putin এমন এক চাল দিয়েছেন যা হোয়াইট হাউসের নিরাপত্তা কর্তাদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আমেরিকার নাকের ডগায় রুশ পারমাণবিক বোমার বিমান মোতায়েনের এই ঘটনা কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা, নাকি আগ্রাসী আমেরিকাকে থামানোর জন্য পুতিনের মাস্টার স্ট্রোক? এই প্রশ্ন এখন ঘিরে রেখেছে আন্তর্জাতিক মহলকে।
ঘটনার সূত্রপাত খুব বেশি দিন আগে নয়। বিশ্বজুড়ে আমেরিকার একাধিপত্য ও খবরদারির বিরুদ্ধে যখন রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার মতো দেশগুলো একজোট হওয়ার ডাক দিচ্ছিল, ঠিক তখনই আমেরিকা তার পুরনো রূপে ফিরে যায়। এবারে লক্ষ্য ল্যাটিন আমেরিকার তেল সমৃদ্ধ দেশ ভেনেজুয়েলা। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরিয়ে নিজেদের পছন্দের পুতুল সরকার বসানো এবং ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ লুণ্ঠন করা, এটাই আমেরিকার মূল উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য পূরণের জন্য তারা বেছে নিয়েছে নোংরা পথ। সম্প্রতি মার্কিন বাহিনী ভেনেজুয়েলার একটি নৌযানে হামলা চালিয়ে তিনজন সাধারণ নাগরিককে হত্যা করেছে। আমেরিকার দাবি, নৌযানটি মাদক পাচার করছিল, কিন্তু এই দাবির সপক্ষে ট্রাম্প প্রশাসন কোনো প্রমাণ দিতে পারেনি। এটি ছিল এক নির্লজ্জ মিথ্যাচার এবং ভেনেজুয়েলার উপর আগ্রাসন চালানোর জন্য অজুহাত তৈরির চেষ্টা। আন্তর্জাতিক জলসীমায় এই ধরনের হামলা স্পষ্টভাবে যুদ্ধের ঘোষণার সমতুল্য। কিন্তু ভেনেজুয়েলা একা নয়। আমেরিকার আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে বন্ধু নিকোলাস মাদুরোর পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া। শুধু মৌখিক সমর্থনে সীমাবদ্ধ না থেকে মস্কো এমন এক পদক্ষেপ নিতে চলেছে যা মার্কিন সামরিক কর্তাদের রাতের ঘুম হারাম করে দিয়েছে। রাশিয়ার বিভিন্ন নির্ভরযোগ্য সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী Vladimir Putin ভেনেজুয়েলায় স্থায়ীভাবে টিইউ ওয়ান সিক্সটি মোতায়েনের পরিকল্পনা করছেন। টিইউ ওয়ান সিক্সটি কেবল একটি যুদ্ধ বিমান নয়, এটি রাশিয়ার সামরিক শক্তির জীবন্ত প্রতীক। এর আগেও দু হাজার আঠারো সালে মস্কো দুটি টিইউ ওয়ান সিক্সটি বিমান কারাকাসে পাঠিয়েছিল, যা আমেরিকার জন্য এক শক্তিশালী বার্তা ছিল। এবার পরিকল্পনা আর অনেক বেশি সুদূরপ্রসারী, শুধু মহড়ার জন্য নয়, বরং দীর্ঘমেয়াদে এই পারমাণবিক বোমা বহনের সক্ষম বিমানগুলোকে ভেনেজুয়েলার মাটিতে মোতায়েন করার কথা ভাবা হচ্ছে। মার্কিনরা কেন এত ভয় পাচ্ছে তার কারণও স্পষ্ট। টিইউ ওয়ান সিক্সটি, যার ডাকনাম হোয়াইট সোয়ান বা সাদা রাজহাঁস, বিশ্বের দ্রুততম বোমার বিমান। ঘন্টায় সর্বোচ্চ দু হাজার দুশো কিলোমিটার বেগে ছুটে শত্রুপক্ষের ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। আকারের দিক থেকেও এটি বিশ্বের সবচেয়ে বড় এবং ভারী যুদ্ধ বিমান। সর্বোচ্চ টেক অফ ওজন দু লক্ষ পঁচাত্তর হাজার কেজি। একবার জ্বালানি ভরে আকাশে উড়ে যেতে পারে টানা বারো হাজার তিনশো কিলোমিটার। মাঝ আকাশে জ্বালানি নেওয়ার সুবিধা থাকায় এর পাল্লা আরও কয়েক গুণ বাড়ানো সম্ভব। সবচেয়ে ভয়ঙ্কর দিকটি হল অস্ত্র বহন ক্ষমতা। দুইটি অভ্যন্তরীণ অস্ত্র চেম্বারে এটি বহন করে K H fifty five S M cruise missile, যা প্রচলিত এবং পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এর পাল্লা পাঁচ হাজার কিলোমিটার এরও বেশি। এছাড়া কে এইচ ফিফটিন স্বল্প পাল্লার পারমাণবিক মিসাইলও এটি বহন করতে সক্ষম।
উচ্চ গতি ও দীর্ঘ পাল্লার কারণে শত্রু প্রতিরক্ষা ব্যবস্থার আওতার বাইরে থেকেও হামলা চালানো সম্ভব। রাশিয়া ও ভেনেজুয়েলার সম্পর্ক শুধু রাজনৈতিক নয়, কৌশলগত। দীর্ঘদিনের বিশ্বস্ত অংশীদার হিসেবে মস্কোকে ধরে রেখেছে কারাকাস। ভেনেজুয়েলা রাশিয়ার অন্যতম প্রধান অস্ত্র ক্রেতা। দু হাজার পাঁচ সাল থেকে দেশটি রাশিয়া থেকে কিনেছে চার বিলিয়ন ডলারেরও বেশি মূল্যের সামরিক সরঞ্জাম। এর মধ্যে রয়েছে এস ইউ থার্টি সুখী যুদ্ধ বিমান, হেলিকপ্টার ও টি টু ট্যাঙ্ক। দুই দেশ নিয়মিত যৌথ সামরিক মহড়া পরিচালনা করে আসছে। সব মিলিয়ে ভেনেজুয়েলার রুশ বোমারু বিমান মোতায়েনের এই খবর বিশ্ব রাজনীতিতে নতুন সাসপেন্স তৈরি করেছে। একদিকে আমেরিকার আগ্রাসী অবস্থান, অন্যদিকে রাশিয়ার শক্তি প্রদর্শন। দুই পরাশক্তির এই টানাপোড়েনে লাতিন আমেরিকার আকাশে তৈরি হয়েছে এক অনিশ্চিত ভবিষ্যতের ছায়া। দিলরুবা তন্নি, ভোরের আকাশ।